হে প্রভু, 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 পুজিব চরণ করেছি শরণ, হে দয়াময় দাও দর্শন। পুজিব চরণ করেছি শরণ, হে দয়াময় দাও দর্শন। ভক্তিতে ভরে ধোয়াবো চরণ। প্রভু, হে প্রভু, প্রভু, হে প্রভু, হে প্রভু, হে প্রভু, হে প্রভু, হে প্রভু, হে প্রভু।
তুমি কোথায় আছো? আমাদের রক্ষা করো, রক্ষা করো।
কে আছো এই ক্ষুধার্ত তৃষ্ণার্তকে খাদ্য বাড়ি দিয়া জীবন রক্ষা করুন? কে আছো? প্রাণে যায় মরে।
দেব, দেব, নিশ্চয় দেব, নিশ্চয় দেব। ক্ষুধার্তকে রক্ষা করা আমাদের ধর্ম।
ধর্ম? আরে ধর্ম যদি হয় এত বিলম্ব কেন?
কেন জানো? কেন জানো? আজ শিবব্রত, শিব পূজা করি, শিবের মাথায় জল ঢেলে তারপরে তোমাদের অন্ন জল দেব।
শিবব্রত না, আতিথেয়তা আগে, সেবা পূজা পরে।
অভ্যন্তরে বিরাজিত মোর আরাধ্য দেবতা মহেশ্বর, তাকে অবজ্ঞা করা নয়তো সম্ভব।
মহেশ্বর সম্ভব অসম্ভব বলে কিছু বুঝি না। এই রাজ্যের রাজপুত্র আমি, অবাধ্য হইলে পরিণাম ভয়ানক।
আমি বলছিলাম
চুপ করো তুমি। আরে যারা রাজরাজাদের সম্মান করতে জানে না, আরে তারা আবার পূজারি।
কুমার,
এরা পূজার নামের কলঙ্ক। শিব পূজার নামে মিথ্যাচার করছে, প্রতারণা করছে। এই নারীকে আমি হত্যা করিব।
না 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 রাজকুমার, তুমি এই কাজ করো না।
কি জানো, এরা পূজা করে পাষাণ মূর্তি, তাই মনটা তো এদের পাষাণের মতো হবে। সেই মনে মায়া দয়া থাকবে কি করে?
রাজপুত্র, এই মাতৃত্ব হলো করুণা রাখা। অবুঝ সন্তান কি পারে? সে কখনোই বুঝতে পারে না রাজপুত্র, সে কখনো বুঝতে পারে না, সে কখনো বুঝতে পারে না।
চুপ করো শয়তানি।
অবজ্ঞা করো না, অবহেলা করো না। মানুষকে মানুষকে ভালোবাসতে শেখো, আর মানুষকে সম্মান করতে শেখো।
সামান্য নারীর কাছে আমি নেব উপদেশ। দু চোখে জ্বলছে আমার ধ্বংসের লেলিহান শিখা। এই শানিত তরবারি দিয়ে নিশ্চয় শিব প্রাণ তোমার।
না না রাজকুমার, এ কি করিলে তুমি? হত্যা করিলে?
হ্যাঁ, হত্যা করিলাম আর বুঝিয়ে দিলাম রাজাদের বিরুদ্ধে আচরণের ফল।
পার্বতী,
পার্বতী, পার্বতী কোথায় তুই? পার্বতী, আমি তোমাকে দেখতে পাচ্ছি না, একটিবার দেখা দাও পার্বতী। পার্বতী, রক্তাক্ত দেহ তব। কে কে নরধম পাষণ্ড মপত্নীকে করিয়াছে ক্ষত বিক্ষত? কে?
আমি।
ওরে নরধম কালপুরুষ, আমি তোর হৃৎপিণ্ডটা ছিন্ন ভিন্ন করে দেবো।
এই রাজকুমার, এই পথের কাঁটাটাকে আমি সরিয়ে দিচ্ছি।
বেশ করেছো তুমি,
পারলাম না পার্বতী, পারলাম না, আমি তোমাকে রক্ষা করতে পারলাম না, আমি তোমাকে রক্ষা করতে পারলাম না। পুত্র।
এটা আমার জননীর কণ্ঠস্বর, এটা আমার পিতার কণ্ঠস্বর। নিশ্চয় পিতা মাতার কোনো বিপদ হইয়াছে। জননী,
সূর্য,
পিতা, মাতা, রক্তাক্ত দেহ, বলো না জননী, কে করিয়াছে হত্যা, বলো না জননী।
ওরে বাবা, এই মাতৃত্বের তাগিদে তিল তিল করে বড় করেছে তোকে, সূর্যের মতো তেজি তুই, তাই তোর নাম রেখেছি সূর্য।
জননী,
তুই আমাকে কথা দে বাবা, তুই তোর মাতৃ হত্যার প্রতিশোধ দিবি, তুই তোর পিতৃ হত্যার প্রতিশোধ।
জননী, জননী।
আয় আয় খোকা, আমার বক্ষে আয়।
পিতা, পিতা,
এরা মানুষ হলেও মানুষ রূপী নরকের কি, তাই তোর পিতৃ হত্যার প্রতিশোধ নিবি খোকা, তোর মাতৃ হত্যার প্রতিশোধ নিবি খোকা, তোর মাতৃ হত্যার প্রতিশোধ।
পিতা, পিতা শান্ত হও, পিতা।
বকের আবার শখ কত।
ওরে বাঘের মুখ থেকে মুক্তার হার ছিনিয়ে নিতে চাই।
রাজপুত্র, সত্য যদি হয় দ্রব, তোর কর্মে যদি না হয় ছল, ধর্ম যুদ্ধে না হয় জল, সত্যের জয় হবেই হবেই, আজ নয় কাল মিলবেই তার ফল।
সূর্য যেমন পাতে গেলে আধারে নেমে আসি, ঠিক তেমনি ভাবে সৃষ্টিকর্তা তৈরি করেছে আমার জীবন। সেদিনের কথা ভাবলে গা আমার সরিয়ে ওঠে। কি নৃশংসভাবে রাজকুমারকে বাঁচাতে গিয়ে দুটো জীবন আমরা শেষ করে দিয়েছি।
রাজকুমারী অন্বেষা, আরে তুমি এখানে?
কুমার,
আমি যে তোমায় খুঁজছি ওই ফাগুন মাসের পূর্ণ লগ্নে, আরে তোমার সাথে হইবে আমার বিবাহ।
আসলে তুমি রাজকুমার, সুকুমারের ছোট নৌকায় আমি দুঃখের মাঝিকে আমার কষ্ট ভাগ করতে চেয়েছি, কিন্তু কেউ হয়নি রাজি।
কেন? আচ্ছা
জীবনে চলতে গিয়ে পাইনি সুখে দেখা, তাই তো শান্ত নদীর মতো চলেছি একা।
ঠিকই বলেছ অন্বেষা, তুমি ঠিকই বলেছ। এ জীবনটা বড় কষ্টের, আর যা কাউকে বলে বোঝানো যায় না। এ মনটা বড় অসহায়, আর যা কাউকে দেখানো যায় না। এ জীবনে সব কিছু চাওয়া যায়, কিন্তু পাওয়া যায় না।
কেন কেন আমার জীবন অভিশপ্ত হয়ে রয়ে গেল? অসহায় নিষ্পাপ দুটি জীবনকে আমরা নৃশংসভাবে খুন করেছি, তাই
অন্বেষা, অন্বেষা,
নিজেকে খুব পাপী বলে মনে হয়।
অন্বেষা, ভুলে যাও প্রিয়া, ভুলে যাও। ওই ক্রোধের বসে সন্তানের বুক থেকে তার মাতাকে আমরা ছিনিয়ে নিয়েছি। আমারও কষ্ট হয় প্রিয়া, আমারও কষ্ট হয়। কি নৃশংসভাবে তার মাতা পিতাকে আমরা হত্যা করেছি। অন্যায় করেছি অন্বেষা, বড় অন্যায় করেছি। কিন্তু তুমি তো জানো প্রিয়া, ওই গাছের পুরনো পাতা ঝরে গেলেও আবার নতুন করে পাতা সৃষ্টি হয়।
কুমার, কুমার,
আর তাই আমরা আবার নতুন করে এ জীবন শুরু করি।
কুমার,
তোমাকে আমি ভালোবাসি, আর বলো না মনের মানুষ কে, বলো না, বলো না,
শুধু তুমি,
তুমি শুধু তুমি, শুধু
তোমাকে আমি ভালোবাসি, বলো না মনের মানুষকে, বলো না, বলো না, বলো না।
তুমি, শুধু তুমি, শুধু তুমি, তুমি শুধু তুমি, শুধু।
লাল লাল আঁচলে আবির মাখা, সবুজ পাখি গান গা।
সোনালি রোদুরে রামধনু রং নীল আকাশে ছড়া।
লাল লাল আঁচলে আবির মাখা, সবুজ পাখি গান গা।
সোনালি রোদুরে রামধনু রং নীল আকাশে ছড়া।
এসো সাথী এ মধুর রাতি, এসো সাথী এ মধুর রাতি, লগ্ন বয়ে যায়। বলো না, বলো না, তুমি শুধু তুমি, শুধু তুমি, তুমি শুধু তুমি।
কচি ডাবের মুখে যাও, নারীর যৌবন করে টলমল। কে জানে কালে পিনা খাবে গোলে। বিধির বেতার মন্ত্রে পদ্মে রেখেছে চরণ পদ্মে যুগান্তরের ধর্মরাজ। তবে তাই হোক, বাজাও পঞ্চজন শাক ঢাক ঢোল, দিনান্তরের ঘূর্ণি পাকে লেগেছে যুগান্তরের ঘূর্ণি পাক।
সূর্য, তুমি তুমি এখানে এসেছো কেন?
তোমার বিয়ের সানাইটা যে বাজাতে এসেছি অন্বেষা।
আরে বিড়ালেরও শখ হয় লক্ষ্মীর বাহন হতে।
তোমায় একটা উপদেশ দিই রাজপুত্র। কাক একদিন কোকিলকে জিজ্ঞাসা করলো, বন্ধু, তোমার গায়ে রং কালো, আমারও গায়ে রং কালো, কিন্তু মানুষ তোমায় এত ভালোবাসে কেন?
সূর্য,
উত্তরে কোকিল কি বলল জানো? বন্ধু, আমার কণ্ঠস্বর ভালো, তাই মানুষ আমায় ভালোবাসে। কাক বলে, বুঝলাম বন্ধু, গায়ের রংটা যেমনি হোক, মুখের ভালোবাসা ভালো হলেই মানুষ তাকে ভালোবাসে। আসলে তোমার চরিত্রটা তো মহাভারতে শকুনির থেকে আরো খারাপ।
সূর্য,
রাজপুত্র,
একটা বিষধর সাপকে যখন আমরা ঠাকুরের গলায় দেখি আমরা তখন তাকে প্রণাম করি, তো তা বলে তার বিষটাকে আমরা বিশ্বাস করি না। আর তাই তোর জীবনটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাড় খাড় করে দেব।
না রাজকুমার, না, শান্ত হও, শান্ত হও সূর্য, তুমি শান্ত হও।
আমি শান্ত হব।
রাজকুমার, রাজকুমার, তুমি এখান থেকে পালিয়ে যাও।
রাজপুত্র ভীরু কাপুরুষ।
শান্ত হও, শান্ত হও সূর্য, তুমি শান্ত হও।
না অন্বেষা, আমি শান্ত হব না।
এসো না, এসো না, আমায় তুমি আপন করে নাও।
না, কখনো হয় না অন্বেষা, এ কখনো হতে পারে না।
কেন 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 হয় না?
অন্বেষা,
ফুল যদি পারে ভালোবাসা শেখাতে, চাঁদ যদি পারে রাতকে জাগাতে, মেঘ যদি পারে বৃষ্টিকে ঝরাতে, তুমি কি পারো না শত কষ্টের মাঝে আমাকে আপন করে নিতে?
ও গো সাথী, ও গো সাথী, কাছে এসো না।
তোমার আমার প্রেম হবে দুজনা,
ও গো সাথী, ও গো সাথী, কাছে এসো না।
তোমার আমার প্রেম হবে দুজনা।
সোহাগ রাতের চাঁদিনী তুমি জোছনা, সোহাগ রাতের চাঁদিনী তুমি জোছনা।
লা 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 লা।
প্রেম প্রেম প্রেম, তোমার আমার প্রেম, প্রেম প্রেম প্রেম, তোমার আমার প্রেম।
ও গো সাথী, ও গো সাথী, কাছে এসো না, তোমার আমার প্রেম হবে দুজনা। সোহাগ রাতের চাঁদিনী তুমি জোছনা, সোহাগ রাতের চাঁদিনী তুমি জোছনা।
লা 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 লা।
প্রেম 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 তোমার আমার প্রেম, প্রেম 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 তোমায় আমায় প্রেম, প্রেম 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 তোমায় আমার।
সূর্য
কচি ডাবের মুখে যাও, নারীর যৌবন করে টলম। আরে তুমি কি বিশ্বাসী না বিশ্বাসঘাতিনী? বিশ্বাস তো তাকেই করা যায়, মুক্ত পাখির মতো উঠতে দিলেও কোনো ডালে বাসা বাঁধে না। আরে তুমি তো অন্যের বাগদত্তা।
না, পুরুষ নারীর ভালোবাসা পেয়ে শান্ত নদীর মতো হয়ে যায়। আজ আজ আমি হেরে গেলাম। রুদ্রতাপ কঠিন অহংকারী পুরুষ সব পারে। হে ঈশ্বর, আমার তুমি মৃত্যু দাও, আমার তুমি মৃত্যু দাও, আমার তুমি মৃত্যু দাও।
মৃত্যু, মৃত্যু, মৃত্যু দানিব তোদের দুই প্রেমিক প্রেমিকারে, যে নৃশংসভাবে আমার পিতা মাতাকে হত্যা করে চিতার আগুনে পুড়ে নিঃশেষ করে দিয়েছে, আমিও তোদের সেইভাবে চিতার আগুনে পুড়ে নিঃশেষ করে দেব। এ আমার প্রতিজ্ঞা।
খোকা
কে ডাকে? এ তো আমার জননীর কণ্ঠস্বর, এ তো আমার মাতার কণ্ঠস্বর। ওগো জননী, কতদিন দেখি নাই তোমায়, একটিবার খোকা বলে বক্ষ পরে ধারণ করো না জননী, একটিবার খোকা বলে বক্ষ পরে ধারণ করো না।
খোকা, আয় আয় বাবা আয়, আমার বুকে আয়।
মাতা, মাতা, মা, ওগো জননী, ভুলিতে পারি না তোমায়, সেই চোখ সেই মুখ, তব তপ্ত আঁচলের তলে ঠাঁই দাও না জননী। আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, দুনয়ন ভোরে অশ্রু ঝরে, ভেসে ওঠে মায়ের মুখ।
খোকা,
মা, আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, দুনয়ন ভরে অশ্রু ঝরে, দুনয়ন ভরে অশ্রু ঝরে, ভেসে ওঠে মায়ের মুখ।
খোকা,
জননী, আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ। জননী, জননী, জননী,
আয় বাবা, আমার বুকে আয় বাবা, আমার বুকে আয়।
মা, মা,
আয় রে কোলে সূর্য সোনা, মায়ের বুকে মাথা রাখি না।
জননী,
আয় রে কোলে সূর্য সোনা, মায়ের বুকে মাথা রাখি না।
গরদের শাড়ি আর শীতেতে সিঁদুর পরা, গরদের শাড়ি আর শীতেতে সিঁদুর পরা, ভেসে ওঠে মায়ের মুখ।
খোকা,
মা, আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, দুনয়ন ভোরে অশ্রু ঝরে, দুনয়ন ভোরে অশ্রু ঝরে, ভেসে ওঠে মায়ের মুখ।
খোকা,
জননী, আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, আমার
ওরে খোকা, আর কতদিন নীরব থাকবি বাবা?
জননী, জননী,
তুই তো আমাকে কথা দিয়েছিলিস বাবা, তুই তোর মাতৃ হত্যার প্রতিশোধ নিবি, তুই তোর পিতৃ হত্যার প্রতিশোধ নিবি। তা না হলে আমার মৃত আত্মা যে শান্তি পাবে না রে বাবা। তুই আমাকে কথা দে বাবা, তুই তোর মাতৃ হত্যার প্রতিশোধ নিবি, তুই তোর পিতৃ হত্যার প্রতিশোধ নিবি, তুই তোর মাতৃ হত্যার প্রতিশোধ নিবি।
জননী, জননী, আমি আমার মাতৃহত্যার প্রতিশোধ নেব। ভগবান পরশুরাম মাতৃআজ্ঞা পালন করতে এই পৃথিবীকে 3 শতবার নিক্ষত্র করে দিয়েছিল। আমিও মাতৃআজ্ঞা পালন করতে প্রেমিক প্রেমিকাকে বাঁচতে দেবো না, ওদেরকে নৃশংসভাবে হত্যা করেছে, তার আগুনে পুড়ে নিঃশেষ করে দেবো। এ আমার প্রতিজ্ঞা।
আর পারছি না, এই বিদগ্ধ জীবন নিয়ে আর বইতে পারছি না।
রাজকুমার, ওই নরপিশাচের হাত থেকে আমাদের নিস্তারনি রাজকুমার।
অন্বেষা,
চলো রাজকুমার চলো, আমরা আমরা এখান থেকে দূরে কোথাও পালিয়ে গিয়ে বিবাহ করি।
কিন্তু কোথায় পালিয়ে যাব অন্বেষা? আমরা কোথায় পালিয়ে যাব? এ চারিদিকে যে শ্মশান ভূমি, আর কঙ্কালে কঙ্কালে যে ভরিভূত, আমরা কোথায় পালিয়ে যাব অন্বেষা?
রাজকুমার, তুমি তুমি আমাকে এত ভালোবাসো।
অন্বেষা, হ্যাঁ,
বাসে চন্ডা চন্ডা কচি ডাবের মুখে যাও, নারীর যৌ।
সূর্য, সূর্য, তুমি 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 এখানে এসেছো কেন?
তুমি আর আমি শুধু জীবনের খেলা ঘর, হাসিয়ার বেদনায় সইব। কচি ডাবের মুখে যাও
সূর্য, সূর্য,
নারী, আমি তোমার বিবাহ করতে চাই।
না, আমি আমি তোমাকে বিবাহ করতে চাই না,
তা হয় না,
কেন হয় না অন্বেষা? এই শ্মশান ভূমিতে আমি চণ্ডাল, এই কঙ্কাল হইবে তোমার ফুলশয্যার সাক্ষী, নাচিতে নাচিতে হইবে ফুলশয্যা।
পারবো না, না।
তোমার শূন্য স্মৃতি আমি রাঙিয়ে দেব। মনে রেখো অন্বেষা, পোকা যদি প্রজাপতি হয়ে ফুলের উপরে নেচে নেচে মধু আহরণ করতে পারে, আমি তোমার কেন প্রেমিক হতে পারি না?
সূর্য,
হ্যাঁ, তোমার এই যৌবন আমি
কিন্তু না,
কচি ডাবের মুখে জল।
সূর্য,
একটা কথা মনে রেখো অন্বেষা, একটি ঘাস অপেক্ষা করে থাকে দু ফোঁটা শিশিরের জন্য। আরে তোমরা তো সামান্য মানব, এত শীঘ্র যদি হার মেনে নাও জীবনের লক্ষ্য পূরণ করবে কি করে?
কিন্তু না,
আমার জীবনটা অন্ধকারে অন্ধকারে সাজিয়ে দিয়ে তোমাদের জীবনে আলো দেখতে চাও, সে সুযোগ আমি চন্ডা চন্ডা
সূর্য,
প্রেমিক প্রেমিকা, এই শ্মশান ভূমিতে হইবে তোমার আমার ফুল সজ্জা। তোমায় ছাড়া আমি বাঁচব না অন্বেষা। আমি যে দিনে রাতে তোমায় স্বপ্ন দেখি, তোমাকে আমি খুব ভালোবাসি। মৃত্যুকে দেখে এত ভয়, এইভাবে আমার মাতাকে হত্যা করে আমার জীবন থেকে সরিয়ে দিয়েছ। আমি তোমায় ছাড়া বাঁচবো না অন্বেষা। আমি যে তোমাকে খুব ভালোবাসি, তোমাকে বিবাহ করতে চাই চিরদিন।
তোকে মেরো না সূর্য,
কাহার সমান নাহি যায়। আমি তোমায় ভালোবাসি, আমি যে মানুষ হত্যা করতে পারি না অন্বেষা, আমি যে চণ্ডাল। প্রেমিক প্রেমিক চিরতরে তোদের আমি। রাজপুত্র, তুমি হলে রাজার পুত্র, এই প্রজাদের পালন করা তোমার ধর্ম। তা না করে ব্রাহ্মণ হত্যা, ব্রাহ্মণ হত্যা মহাপাপ। তাই তোমায় আমি রাজপুত্র, এইভাবে আমার মা তাকে আমার বুক থেকে কেড়ে নিয়েছ, দুটো ফুলের মতো জীবন নষ্ট করে দিয়েছ। তুমি হলে রাজার পুত্র। একটা কথা মনে রেখো রাজপুত্র, জন্ম নেওয়া কর্মের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার। আরে সাঁতার কেটে নদী পার হওয়া যায়, সাগর নয়। তুমি যে রাজার পুত্র, সেদিন ছিল তোমার দিন, আজকের হলো আমার দিন। আজকে যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়, হায় কাহারও সমান নাহি যায়। রাজপুত্র,
রাজকুমার।
দু চোখে আগুন জ্বলছে দ্বিগুণ, বুকে শুধু হতাশা, একালের মহাকাল। আমি গভীর রাতের চন্ডাল।